আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো চিকেন ফ্রাই। এখানে আমি চিকেনগুলোকে টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি। আমি চিকেনের টুকরোগুলোকে এই সাইজ করে নিয়েছি, এরকম সাইজ করে নিয়েছি আমি। এখানে এক কেজির মতো চিকেনের বেস্টের মাংসগুলো আছে। এখন আমি সব উপকরণগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব ওভারনাইটের জন্য। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার, দুই টেবিল চামচ সয়া সস, এক চা চামচ আদা রসুনের পেস্ট। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিব আমি এক চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেব আধা চামচ গরম মশলার গুঁড়ো। এই সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে মাংসগুলোকে মেখে নেব। মাংসগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে নর্মাল ফ্রিজে ওভারনাইটের জন্য রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। এতে আমি এক চামচ লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে আমি এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আমি প্রথমে দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দেব আধা চামচ গরম মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখানে আমি আরেকটা বাটিতে একটু পানি নিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে কোট করে নেব। মাংসগুলোকে আমি প্রথমে ময়দাতে কোট করব, তারপর ময়দাটা ঝেড়ে আমি পানিতে ডিপ করব। আবার আমি ময়দাতে চেপে চেপে ময়দাটা লাগিয়ে নেব। এভাবে আমি তিনবার মাংসটাকে কোট করব।
এতে চিকেনটা অনেক ক্রিস্পি হয়, খেতেও ভাল লাগে। এভাবে আমি সবগুলো মাংসকে কোট করে নেব। সবগুলো মাংস কোট করা হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে ভেজে নেব। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে এক এক করে ছেড়ে দেব। চুলোর জালটাকে মিডিয়াম করে দেব যাতে চিকেনগুলো ভালোভাবে কুক হয়। চুলোর আঁচ বেশি থাকলে চিকেনগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরে ভালোভাবে সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। তাই আমি এক আমি মিডিয়াম আঁচে চিকেনগুলোকে ভেজে নেব। এই চিকেনগুলো চিকেন এভাবে খেতেও ভালো লাগবে, রাইসের সাথেও খেতে ভালো লাগবে। যার সাথেই খান চিকেনগুলো খেতে দারুণ। আমি এই চিকেন ফ্রাইগুলো রাইসের সাথে খাবো। আমার রাইসের ভিডিও পরবর্তীতে পেয়ে যাবেন, ফ্রাইড রাইসের ভিডিও, আর থাকবে চিকেন ভেজিটেবলের ভিডিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আমি মাংসগুলোকে তুলে নেব। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। সবগুলো মাংস তুলে আমি অন্য মাংসগুলোকেও ছেড়ে দেব ভাজার জন্য। সবগুলোকে তুলে নিয়েছি। এখন আমি বাকি মাংসগুলোকেও ভেজে নেব। বাকি মাংসগুলো ভাজা শেষ হয়ে গেছে আমার চিকেন ফ্রাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।